অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন সূর্য তারই এক প্রাক্তন ওয়ার্ড বয়ের সঙ্গে দেখা করতে আসে কিছু কাজের আশায়। এইদিকে সূর্যকে বাড়িতে পাওয়া যাচ্ছে না দেখে দীপা টেনশন করে। অন্যদিকে যখন সেই ছেলেটি সূর্যকে বলে আমাদের এখানে তো ডাক্তার বসে না, তখন সূর্য পেশেন্টের নাম লেখা এবং জিনিসপত্র দেখাশোনা করার একটা কাজ নিয়ে সূর্য বাড়িতে আসলে দীপা জিজ্ঞেস করে আপনি কোথায় গিয়েছিলেন? সূর্য দীপার সঙ্গে কথা না বলে কাকিয়াকে বলে এখানে আমি কিছু খাবার এনেছি আর চাল ডাল আছে, আজকের থেকে আমরা দীপার পয়সায় কেউ খাবো না। অন্যদিকে রুডি আর তার মা বাইরে বেরিয়েছে। এমন সময় সোনা জল ভরতে এসে দেখতে পারে টেবিলে আমিষ খাবার। সোনা ভাবে সবার তো খাওয়া হয়ে গেছে। তারপরে যখন কাজের মেয়েটা খাবারটা উপরে নিয়ে গেল তখন সোনা সন্দেহ করে যে মা বলেছিল উপরে আমিষ খাবারের গন্ধ পেয়েছে। এইদিকে সূর্য লুচিটা খেতে পারছে না। তখন দীপা তেলটা মুছে দেয়া আর সূর্যকে বলে যতটা পারবেন খেয়ে নিন, বাকিটা আমি খেয়ে নেব, আপনার পয়সায় খেতে আমার কিন্তু অসুবিধা নেই। তারপরে সূর্যর কাছে কুড়ি টাকা চেয়ে রূপাকে বলে রুটি নিয়ে আসতে। তখন অনুজা জিজ্ঞেস করে তুমি এত নাটক করছো কেন? তখন দীপা বলে আপনি আমার থেকে বয়সে অনেক বড়, কিন্তু তবুও স্বামী স্ত্রীর মাঝখানে আপনি কথা বলতে পারেন না। অন্যদিকে সোনা ভাবছে আজকের আমার সঙ্গে যা হয় হবে, কিন্তু আমাকে জানতেই হবে উপরে কে থাকে। তারপরে সোনা যখন দেখতে পারে চেয়ারে একজন ছদ্মবেশে বসে আছে তখন সোনা ভয় পেয়ে যায়। তারপরে যখন কুমারকে নিজের চোখের সামনে জীবিত অবস্থায় দেখে তখন সোনা সহ্য করতে পারে না, মাথা ঘুরে সেখানেই পড়ে যায়। এইদিকে প্রবীর বাড়িতে মিষ্টি নিয়ে আসে। তখন সবাই জিজ্ঞেস করলে প্রবীর বলে তোমরা তো ভুলেই গিয়েছ, কালকের আমাদের মেয়েটার অষ্টমঙ্গলা, ওদেরকে তো নিমন্ত্রণ করতে যেতে হবে। তখন সূর্য দীপাকে যেতে বারণ করে সূর্য বলে আমি যাব আর উর্মি যাবে। সোনা এদিকে প্রচণ্ড ভয় পেয়ে গেছে। তারপরে রুডিকে জড়িয়ে ধরে বলে আমি ওই ঘরে আর কোনোদিনও যাব না, তুমি জানো ওই ঘরে আমি একজন মৃত মানুষকে দেখেছি। তখনই সেইখানে কুন্তলা চলে আসে আর বলে ভয় পাচ্ছ কেন, আমি তোমাকে মারব না, তুমি আমার আদরের পুত্রবধূ সুব্বর আছে তো। তারপরে কুমারকে দেখিয়ে বলে দেখো তো ওনার মতোই কাউকে দেখেছ কিনা। সোনা প্রচণ্ড ভয় পেয়ে গিয়ে অবাক হয়ে জিজ্ঞেস করে উনি তো মারা গিয়েছিলেন। তখন কুমার বলে তোমাকে আমার নাতবু করব, সেই জন্যই তো বেঁচে আছি। পুলিশ যখন আমাকে মর্গে নিয়ে যাচ্ছিল সেই সময় আমার জ্ঞান ফিরে আসে, কিন্তু পুলিশের হাত থেকেই পালাতে গিয়ে গাড়ির নিচে পড়ে আমার পা দুটো অকেজো হয়ে গেছে। সোনা রুডিকে বলে তুমি আমাকে এইভাবে ঠকালে, আমার মা তার মানে সত্যি কথাই বলছিল, আমি বাড়ি চলে যাব। তখন রুডি বলে তোমার মায়ের জন্য আমার চেয়ে ছোটবেলাটা নষ্ট হয়ে গেছে। কুন্তলা সোনাকে বলে তুমি তো এই বাড়ি ছেড়ে কোথাও যেতে পারবে না। তখন সোনা বলে কি চান আপনারা? তখন কুমার বলে সেনগুপ্ত বাড়ির মালিকানা আর তার সঙ্গে প্রত্যেকটা মানুষকে পথে বসাতে চাই। তখন সোনা বলে আমি নিজেকে শেষ করে দেব। রুডি বলে তুমি সেটাও করতে পারবে না। বন্ধুরা আপনাদের মতামত কি comment করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।